আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতে শিরোনাম। আওয়ামী লীগের নেতাদের উদ্দেশ্যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম হুঁশিয়ার করে বললেন যে নিজেদের দাফন যেন সুন্দর হয় সেই চিন্তাই করেন। এরপর জানিয়ে দিব দেশ বাঁচাতে হলে খালেদা জিয়াকে মুক্ত করতে হবে বলছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। জানিয়ে দিব ভুয়া এনআইডির ছবি পাল্টাতে সুপারিশ করেছিলেন সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদ। সাবেক সেনাপ্রধান আজিজের ভাই জোসেফ মিথ্যা তথ্য দিয়ে দুইটি জাতীয় পরিচয়পত্র নিয়েছেন, বাতিল হয়নি একটিও। এ বিষয়ে গুরুত্বপূর্ণ প্রতিবেদন থাকবে বন্ধুরা, সম্পূর্ণ সংবাদটি জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এবারে জানিয়ে দিব আরও ৩ উপজেলায় ভোট স্থগিত। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে ক্ষয়ক্ষতির কারণে আরও ৩টি উপজেলায় নির্বাচন স্থগিতের সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন ইসি। নতুন ৩টি উপজেলায় স্থগিত হওয়া ৮৭টি উপজেলায় ভোট হবে। এই সিদ্ধান্তের কথা জানিয়েছে নির্বাচন কমিশন ইসি। এবং সর্বশেষ জানিয়ে দিব আজই ফিলিস্তিনকে স্বীকৃতি দিচ্ছে ইউরোপের ৩ দেশ। আলহামদুলিল্লাহ, মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠার জন্য আনুষ্ঠানিকভাবে আজ মঙ্গলবার 28 মে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে ইউরোপের আরও ৩ দেশ। আজ বিকেলে এই স্বীকৃতি দেবে নরওয়ে, স্পেন এবং আয়ারল্যান্ড। সূত্র আল জাজিরার। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। নিজেদের দাফন যেন সুন্দর হয় চিন্তা করেন, আওয়ামী লীগ নেতাদের বললেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। সরকারের সময় শেষ হয়ে গেছে বলে মন্তব্য করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এই সরকারের চতুর্দিকে শুধু দুর্নীতি আর দুর্নীতি। এ সময় তিনি আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, আপনারা অনেক ঘোরাঘুরি করেছেন, আপনাদের এখন যার সময় হয়ে গেছে, শুধু ঘোরাঘুরি করে লাভ নেই। মানুষ যেন মনে রাখে নিজেদের দাফন কাফন যেন সুন্দর হয় সে বিষয়ে চিন্তাভাবনা করে তারপর সিদ্ধান্ত নেন। ক্ষমতা ছেড়ে দিন, আপনি চলে যান, আপনার সময় শেষ। মঙ্গলবার 28 মে দুপুরে এক আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম এসব কথা বলেন। মুক্তিযুদ্ধে জিয়াউর রহমানের বীরউত্তমের ভূমিকা এবং তলাবিহীন ঝুড়ি থেকে সমৃদ্ধ Bangladesh প্রতিষ্ঠায় তার অনন্য অবদান শীর্ষক এই আলোচনা সভার আয়োজন করে Bangladesh জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল। মুক্তিযোদ্ধা দলের ভারপ্রাপ্ত সভাপতি প্রকৌশলী নজরুল ইসলামের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক সাদেক আহমেদ খানের সঞ্চালনায় সভায় বক্তব্য রাখেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু, চেয়ারপারসনের উপদেষ্টা মোহাম্মদ আব্দুস সালাম আজাদ, অ্যাডভোকেট ফজলুর রহমান, বিএনপির যুগ্ম মহাসচিব মুজিবুর রহমান সারোয়ার, সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান বীর উত্তমের ৪৩তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণা শুনে আমরা ঘরে থাকতে পারিনি, সকলে রাস্তায় নেমে এসে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলাম। তিনি ১৯৭৫ সালের ৭ নভেম্বর আবারও দেশের দায়িত্ব নিয়েছিলেন, বিভক্ত জাতিকে ঐক্যবদ্ধ করেছিলেন। খুব অল্প সময়ের মধ্যে Bangladesh কে একটি অভূতপূর্ব উন্নয়নের দ্বারপ্রান্তে নিয়ে গিয়েছিলেন জিয়াউর রহমান। তিনি আমাদেরকে নতুন স্বপ্ন দেখিয়েছিলেন, মৃতপ্রায় জাতিকে তিনি স্বপ্ন দেখে উদ্বুদ্ধ করেছিলেন, তিনি সততার পরাকাষ্ঠা দেখিয়েছিলেন। তিনি সত্যিকার অর্থেই দেশকে তলাবিহীন ঝুড়ি থেকে সমৃদ্ধ Bangladesh এ পরিণত করেছিলেন। তিনি বলেন, জিয়াউর রহমান সাহেব আমাদেরকে একটি নতুন ভূখণ্ড এবং নতুন একটি জাতিসত্তা উপহার দিয়েছিলেন। তিনি বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা এবং সমৃদ্ধ Bangladesh এর স্থপতি। এ সময় ঘূর্ণিঝড় রিমালের নিহতদের জন্য শোক প্রকাশ করেন বিএনপির মহাসচিব। তিনি বলেন, ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ানোর আহ্বান জানায় দলের নেতাকর্মীদের। একই সঙ্গে ফিলিস্তিনের রাফা সীমান্তে ইসরায়েলি বাহিনীর বর্বর হামলায় নিহতদের জন্য শোক প্রকাশ করেন বিএনপির মহাসচিব। তিনি বলেন, স্বাধীনতার পর এদেশে সাধারণ মানুষের উপর নিপীড়ন নেমে এসেছিল, রক্ষী বাহিনী দিয়ে হত্যা, গুম, নির্যাতন চালানো হয়েছিল, দেশের সকল গণমাধ্যমকে বন্ধ করে দিয়েছিল, কেবল ৪টি বাদে ১১ মিনিটের মধ্যে দেশের বাকশাল কায়েম করা হয়েছিল শেখ মুজিবুর আমলে। যারা বিরোধিতা করেছিলেন সেদিন প্রায় ৩০,০০০ যুবক তরুণকে হত্যা করা হয়েছিল। অথচ আজকে মানুষকে বোকা বানানোর চেষ্টা করা হচ্ছে, অথচ মানুষ কিন্তু সবকিছু জানে এবং বোঝে। মির্জা ফখরুল ইসলাম বলেন, আমাদের লড়াই সংগ্রাম করে টিকে থাকতে হবে, শহীদ জিয়াকে অনুসরণ করতে হবে, তার ১৯ দফা অনুধাবন করে তারপর সামনে চলতে হবে। আমরা চলমান লড়াইয়ে পরাজিত হলে দেশ নিশ্চিহ্ন হয়ে যাবে, সুতরাং আমাদেরকে হাল ছাড়লে হবে না, সামনের দিকে এগোতে হবে। এ সরকারের পতন না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকবো ইনশাল্লাহ। মির্জা ফখরুল বলেন, এখন এই সরকারের একটাই লক্ষ্য, সেটা হলো লুট করা। তাদের চামড়া মোটা হয়ে গেছে, কোনো কথা তাদের কানে যাচ্ছে না। আজকে ক্ষমতাকে চিরস্থায়ী করার জন্য এই সরকার ক্ষমতা এসে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দিয়েছে সংবিধান সংশোধনের মাধ্যমে। তিনি বলেন, আজকে জেনারেল আজিজ এবং বেনজির আহমেদ কাদের সৃষ্টি এই সরকারের, সুতরাং সবকিছুর দায়ভার নিয়ে সরকারকে পদত্যাগ করা উচিত। দেশ বাঁচাতে হলে খালেদা জিয়াকে মুক্ত করতে হবে দুদু। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, দেশ বাঁচাতে হলে বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে হবে। আমরা যদি তাকে কারাগার থেকে মুক্ত করতে না পারি তাহলে আমরা দেশকে মুক্ত করতে পারব না। নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে বলেন, আসুন আমরা ঐক্যবদ্ধ হই। এই জুলুমের বিরুদ্ধে এদের তক্ত তাওস খান খান করা ছাড়া কোনো দ্বিতীয় পথ আছে বলে মনে করি না। এজন্য চলমান আন্দোলনকে আরও বেগবান করতে হবে। আজ মঙ্গলবার 28 মে রাজধানীর সেগুনবাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের উদ্যোগে মুক্তিযুদ্ধে জিয়াউর রহমানের বীরউত্তমের ভূমিকা এবং তলাবিহীন ঝুড়ি থেকে সমৃদ্ধ Bangladesh প্রতিষ্ঠায় তার অনন্য অবদান শীর্ষক আলোচনা সভায় দুদু এসব কথা বলেন। ক্ষমতাসীন দলের সংসদ সদস্যদের প্রসঙ্গ টেনে শামসুজ্জামান দুদু বলেন, এরা কোনো এমপি নয়, এরা কেউ কেউ ভোটে এমপি হয়নি। এদের অধিকাংশই চোরাকারবারি, লুণ্ঠনকারী, স্বর্ণ চোরাচালানকারী। এদেরকে এমপি বললে ভোটে নির্বাচিত এমপিদেরকে ছোট করা হবে, সংবিধানকে ছোট করা হবে। বিএনপির এই ভাইস চেয়ারম্যান আরও বলেন, আওয়ামী লীগ যখনই ক্ষমতায় এসে তখনই এদেশের গণতন্ত্রকে তছনছ করে দিয়েছে। তারা যখনই ক্ষমতায় গেছে লুটপাট করেছে, তারা যখনই ক্ষমতায় এসেছে তখনই মানুষকে আতঙ্কিত করেছে, তারা যখনই ক্ষমতায় এসেছে এদেরকে স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হয়ে গেছে। এ সময় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে ছিলেন। এতে আরও বক্তব্য রাখেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম আজাদ, ফজলুর রহমান, যুগ্ম মহাসচিব মুজিবুর রহমান সারোয়ার, সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, মুক্তিযোদ্ধা দলের সাধারণ সম্পাদক সাদেক খান, সাংগঠনিক সম্পাদক মিয়া মোহাম্মদ আনোয়ার প্রমুখ নেতারা। ভুয়া এনআইডির ছবি পাল্টাতে সুপারিশ করেছিলেন সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ। সাবেক সেনাপ্রধানের দুই ভাই জোসেফ মিথ্যা তথ্য দিয়ে দুইটি জাতীয় পরিচয়পত্র নিয়েছেন, বাতিল হয়নি এখনও একটিও। মিথ্যা তথ্য দিয়ে মোহাম্মদ হাসান নামে 2014 সালে জাতীয় পরিচয়পত্র এনআইডি নিয়েছিলেন সাবেক সেনাপ্রধানের এক ভাই হারিস আহমেদ। 2019 সালে তিনি এনআইডিতে নিজের ছবি পরিবর্তন করেন, আর এই ছবি পরিবর্তনের জন্য সুপারিশ করেছিলেন তৎকালীন সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদ। প্রথম আলো অনুসন্ধানে জানা গেছে, আজিজ আহমেদের আরেক ভাই তোফায়েল আহমেদ ওরফে জোসেফ দুটি এনআইডি নিয়েছেন। এর একটি মিথ্যা তথ্য দিয়ে তানবীর আহমেদ তানজিল নামে, অন্যটি রয়েছে তোফায়েল আহমেদ জোসেফ নামে। আইন অনুযায়ী মিথ্যা তথ্য দিয়ে এনআইডি করা এবং একাধিক এনআইডি করা দুইটি শাস্তিযোগ্য অপরাধ। তবে এখন পর্যন্ত আলোচিত এই দুইটি সহোদরের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি নির্বাচন কমিশন ইসি। দেশের একাধিক থানা ও আদালতের নথিপত্র সাজা মওকুফ চেয়ে জোসেফের জন্য মায়ের করা আবেদন সহ সাজা মওকুফের সরকারি প্রজ্ঞাপন হারিস এবং জোসেফের বাবার নাম আব্দুল ওয়াদুদ এবং মায়ের নাম রেনুজা বেগম। কিন্তু হারিস যে জাতীয় পরিচয়পত্র এবং পাসপোর্ট নিয়েছেন তাতে বাবার নাম সোলাইমান সরকার এবং মায়ের নাম রাহেলা বেগম উল্লেখ করা হয়েছে। 2014 সালের 18 ফেব্রুয়ারি মোহাম্মদ হাসান নামে হারিস আহমেদের জাতীয় পরিচয়পত্র ইস্যু করা হয়। 2019 সালের 5 আগস্ট তিনি এনআইডিতে নিজের ছবি পরিবর্তন করেন। জাতীয় পরিচয়পত্র নিবন্ধনের কাজটি করে থাকে নির্বাচন কমিশন। কমিশনের সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে কথা বলে জানা গেছে, এনআইডির তথ্য সংশোধন বা ছবি পরিবর্তনের সুযোগ আছে। সাধারণত এ কাজে সময় লাগে, তবে প্রভাবশালী কারো সুপারিশ থাকলে কাজটি দ্রুতই করা যায়। আর কোনো সংশোধনের ক্ষেত্রে কেউ সুপারিশ করে থাকলে কর্মকর্তারা সুপারিশকারীর নাম আবেদনের সঙ্গে রেফারেন্স হিসেবে লিখে রাখেন। ওই আবেদনপত্রটি সংরক্ষণ করা হয়। এভাবে সুপারিশকারীর নাম লিখে রাখা হয় মূলত পরবর্তী সময়ে কোনো সমস্যা হলে যাতে সহজে বের করা যায় কার সুপারিশ ছিল। অনুসন্ধানে জানা গেছে, 2019 সালের 5ই আগস্ট ছবি পরিবর্তনের আবেদন করেন মোহাম্মদ হাসান, অর্থাৎ আজিজের ভাই হারিস। ওই দিনই ছবি পরিবর্তনের পুরো প্রক্রিয়া সম্পন্ন করা হয়। তার আবেদনের রেফারেন্সে লেখা ছিল জেনারেল আজিজ আহমেদ CAS।
সিএএস হল চিফ অব আর্মি স্টাফ, অর্থাৎ তিনি সেনাবাহিনীর প্রধান। জাতীয় পরিচয়পত্র নিবন্ধন আইন অনুযায়ী জাতীয় পরিচয়পত্র পেতে উদ্দেশ্য প্রণোদিতভাবে বা জ্ঞাতসারে কোনো মিথ্যা বা বিকৃত তথ্য দেয়া অথবা তথ্য গোপন করা দণ্ডনীয় অপরাধ। এ অপরাধের শাস্তি অনূর্ধ্ব ১ বছরের কারাদণ্ড এবং অনধিক ২০,০০০ টাকা অর্থদণ্ড অথবা উভয় দণ্ডে দণ্ডিত। কোনো ব্যক্তি জাতীয় পরিচয়পত্র জাল করলে বা জ্ঞাতসারে ওই জাতীয় পরিচয়পত্র বহন করলে তিনি ৭ বছরের কারাদণ্ড এবং অধিক ১ লক্ষ টাকা অর্থদণ্ডে দণ্ডিত হবেন। কোনো ব্যক্তি পরিচয়পত্র জাল করার কাজে সহায়তা করলে তাকে সাজা ৭ বছরের কারাদণ্ড এবং অনধিক ১ লক্ষ টাকা অর্থদণ্ড। মিথ্যা তথ্য দিয়ে করা ভাইয়ের এনআইডির ছবি পরিবর্তন সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের যে সুপারিশ করেছিলেন তা উল্লেখ রয়েছে আবেদনপত্রে। তবে তিনি প্রথম আলোর কাছে দাবি করেন এ অভিযোগ সঠিক নয়। আরও ৩ উপজেলায় ভোট স্থগিত। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে ক্ষয়ক্ষতির কারণে আরও ৩ উপজেলায় নির্বাচনে ভোট স্থগিতের সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন ইসি। নতুন ৩টি উপজেলায় স্থগিত হয়, মোট এখন ৮৭টি উপজেলায় ভোট হবে। মঙ্গলবার এই সিদ্ধান্ত জানায় ইসি। স্থগিত হওয়া উপজেলাগুলো হল নেত্রকোনার খালিয়াজুড়ি এবং চাঁদপুরের কচুয়া ও ফরিদগঞ্জ। নির্বাচন কমিশনের পরিচালক জনসংযোগ মোহাম্মদ শরীফুল আলম জানান, খালিয়াজুড়ি উপজেলায় সড়ক সংযোগ বিচ্ছিন্ন এবং কচুয়া ও ফরিদগঞ্জ উপজেলায় ইভিএমের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন থাকায় নির্বাচন স্থগিত করা হয়েছে। এর আগে সোমবার ১৯টি উপজেলা পরিষদ নির্বাচন স্থগিত করে কমিশন। স্থগিত হওয়া উপজেলাগুলো হল বাগেরহাটের শরণখোলা, মোড়লগঞ্জ এবং মংলা, খুলনার কয়রা, পাইকগাছা ও ডুমুরিয়া, বরিশালের গৌরনদী, আগৈলঝাড়া, পটুয়াখালী সদর, মির্জাগঞ্জ এবং দুমকি, পিরোজপুরের মঠবাড়িয়া, ভোলার তজুমুদ্দিন, লালমোহন, ঝালকাঠি, রাজাপুর ও কাঠালিয়া, বরগুনা, বামনা এবং পাথরঘাটা এবং রাঙামাটির বাঘাইছড়ি। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের তৃতীয় ধাপে ১০৯টি উপজেলা পরিষদ নির্বাচনের তারিখ চূড়ান্ত করে তফসিল ঘোষণা করেছিল নির্বাচন কমিশন ইসি। এর মধ্যে ৮৭ উপজেলায় ভোট গ্রহণ হবে আগামী ২৯শে মে।